কিডনি ভালো রাখার জন্য এমন খাবার খাওয়া উচিত যা কিডনির ওপর চাপ কমায়, শরীর থেকে টক্সিন বের হতে সাহায্য করে এবং রক্তচাপ ও শর্করাকে নিয়ন্ত্রণে রাখে। কিডনির জন্য উপকারী খাবার। পর্যাপ্ত পানি। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা কিডনির প্রধান কাজকে সহজ করে দেয়। তবে অতিরিক্ত কিডনি রোগ থাকলে ডাক্তার নির্দেশ অনুযায়ী পানি খাবেন। ফলমূল: আপেল, নাশপাতি, আঙুর, ব্লুবেরি, স্ট্রবেরি, পেঁপে, তরমুজ এগুলো কিডনির জন্য ভালো এবং পটাশিয়ামও নিয়ন্ত্রিত থাকে। শাকসবজি: শিমুল আলু বা সুইট পট্যাটো, লাউ, করলা, গাজর, শসা, পালং শাক পরিমিত পরিমাণে, এগুলো কিডনির জন্য উপকারী। স্বাস্থ্যকর প্রোটিন: মাছ, বিশেষ করে নদীর মাছ, মুরগির মাংস চামড়া ছাড়া, ডাল ও মসুর ডাল, তবে প্রোটিনের পরিমাণ অতিরিক্ত না হওয়াই ভালো। স্বাস্থ্যকর ফ্যাট: অলিভ অয়েল, বাদাম, আখরোট, আমন্ড, চিয়া সিড, ফ্ল্যাক্সিড এগুলো শরীরের প্রদাহ কমায় ও কিডনি রক্ষা করে। লো সোডিয়াম খাবার। অতিরিক্ত লবণ এড়িয়ে চলুন। খাবারের স্বাদ বাড়াতে লেবু, ধনেপাতা, জিরা গুঁড়া ব্যবহার করতে পারেন। যে খাবার এড়িয়ে চলবেন: অতিরিক্ত লবণ ও চিপস, ফাস্ট ফুড, অতিরিক্ত লাল মাংস, কোলা, সোডা, প্রসেসড জুস। খুব বেশি পটাশিয়াম বা ফসফরাসযুক্ত খাবার যেমন কলা, আলু, দুগ্ধজাত খাবার এগুলো পরিমিত খাবেন।